আবারও খড়ের পালুয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে, এলাকায় আতঙ্ক মন্তেশ্বরে। আবারও খড়ের পালুয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। পুড়ে নষ্ট হয়েছে প্রায় 50 বিঘা জমির খড়। শুক্রবার সন্ধে নাগাদ ঘটেছে কুসুমগ্রাম পঞ্চায়েতের কুলুট গ্রামে। খড়ের পালুয়ে মালিক মিরাজ খানের দাবি, প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধে নাগাদ আচমকা পালুই থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয় মানুষজন। তড়িঘড়ি গ্রামের মানুষজন জড়ো হয়ে পার্শ্ববর্তী পুকুর থেকে জল তুলে তা নেভানোর চেষ্টা করেন। সেচের কাজের জন্য থাকা মোটর চালিত ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করা হয়। শেষ পর্যন্ত প্রায় 2 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। একদিন আগেই পার্শ্ববর্তী কুসুমগ্রামে তিনটি খড়ের পালুই একটি ধানের মড়াই রাতের অন্ধকারে আগুন লাগার ঘটনা ঘটে। সেই ঘটনার রেশ কমতে না কমতে আবারও একটি আগুন লাগার ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে পালুই মালিক ও এলাকার বাসিন্দারা আমাদেরকে জানালেন, দেখুন।
এটা কুলুট গ্রাম।
এটা কি আপনার জায়গা, খামার?
হ্যাঁ, নিজের খামার।
এখানে কি ঘটনা ঘটেছে?
এটা খড়ের পালায় আগুন লেগে গেছে।
কখন আনুমানিক?
আনুমানিক এই কিছুক্ষণ আগে, ঘন্টা দেড় দুই আগে।
তা কি করে লাগলো আগুন?
কি করে লাগলো আমরা তো বলতে পারছি না। আমাদের বাড়ি থেকে একটু পাশে, এখানে আশেপাশে বাড়ির যারা আছে তারাই ফোন করে বললো আমাকে যে ভাই আগুন লেগে গেছে। ওরাই যথেষ্ট সহযোগিতা করেছে।
মানে চেঁচামেচি?
হ্যাঁ, চেঁচামেচি করেছে।
পাড়ার লোকজন জমেছিল? আশেপাশে?
হ্যাঁ, অনেক অনেক হয়েছে, অনেক লোক এসেছে।
দিয়ে তারপর কি হলো?
তারপর সবাই মিলে চেষ্টা করেছে, জল এর বাড়ি থেকে ওর বাড়ি থেকে পাইপ দিয়ে জল, ভিলিয়াস মেশিন দিয়ে জল ছেঁচে আপাতত মোটামুটি একটু নিবানো গেছে।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণের মধ্যে এখন, নিয়ন্ত্রণের মধ্যে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
এসেছিলেন?
হ্যাঁ, এসছিল, এসছিল।
কত টাকা মূল্যের খড় পুড়েছে মোটামুটি?
প্রায় 80 কাউন্ট খড় ছিল আমার।
আচ্ছা।
হ্যাঁ, 80 কাউন্ট খড় ছিল।
আপনার চাষের?
হ্যাঁ, সবটাই চাষের।
চাষের জমি?
হ্যাঁ, চাষের।
তা 80 কাউন্ট মূল্য কিরম হতে পারে?
এখন 1200 টাকা, 1200 টাকা কাহন, 1200 টাকা কাহন, 80, প্রায় আনুমানিক 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা মূল্য। এই ক্ষতিপূরণ?
হ্যাঁ, এটাই ক্ষতি হয়েছে।
ক্ষতি। তাতে আপনার আর্থিক অনেক ক্ষতি হয়েছে?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। চাষিদের তো আর্থিক মানে 1 লক্ষ টাকা বিশাল ব্যাপার।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি সরকার যদি কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে খুব উপকৃত হব আমরা। খুব উপকৃত, হ্যাঁ।
তা কোথাও আবেদন করেছেন?
আবেদন আপাতত করিনি, এখন তো নিবন্ধন, হ্যাঁ, করবো, করবো।
করবেন? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছিল, পুলিশ এসছিল।
জানিয়েছেন?
হ্যাঁ, এখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, তারা বলেছিল যে পুলিশ এসছিল এখানে।
তা ক্ষতিপূরণ চাইছেন?
হ্যাঁ, সরকার যদি দেয় খুব উপকৃত হবে।
উপকৃত।
হ্যাঁ।
মানে আপনি কি ধার দেনা করে চাষ করেন?
হ্যাঁ, ভাগে তো চাষ করি, আমার তো নিজের অতটা নাই, ভাগের চাষও তো আছে অনেক।
ধার দেনা করেই করেন?
হ্যাঁ, ধার দেনা।
তা সম্পূর্ণ পুড়ে গেল?
সম্পূর্ণ পুড়ে গেছে, সম্পূর্ণ পুড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম মিরাজ খান।
বাড়ি?
বাড়ি কুলুট।
কুলুট।
হ্যাঁ।
আপনারই এই পালা?
হ্যাঁ, এই পালা আমারই।
হ্যাঁ?
এটা কুলুট বাগমারা পার্ক।
আপনি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে?
এটা ওই কিছুক্ষণ আগে আগুন লেগেছে।
কোথায়?
তো যাই হোক, ওই খড়ের পালা।
কার?
ওটা ওই মিরাজ খান।
দিয়ে?
মিরাজ খান। তো আশেপাশের লোক ছোটাছুটি করে এসে টিয়ে বালতি জগ কিছু এসব নিয়ে এসে, বালতি ফালতি নিয়ে এসে, মেশিন নিয়ে এসে এখন আগুন জ্বলছে।
কে দেখলো?
যাই হোক, হ্যাঁ, নিয়ন্ত্রণে এসছে, কমেছে, কিছুটা কমেছে।
নিয়ন্ত্রণে
যাই হোক, এখন কিছুটা প্রচুর টাকা।
আগুন আগুন কি মানে সব খড়ের পালা সব পুড়ে গেছে? ভস্মীভূত?
হ্যাঁ হ্যাঁ, পুড়ে গেছে, পেয়ে সবই পুড়ে গেছে, আর যেটুকুন আছে কোনো আর কাজ নাই।
কত টাকার মূল্যের ওনার ক্ষতি হয়েছে?
ও 1 লাখের ওপর হবে, 1 লক্ষের ওপর, 1 লক্ষের ওপর।
1 লাখে। এই খড় কি ওনার চাষের?
হ্যাঁ, ওনার চাষেরই মাল।
চাষের মাল।
হ্যাঁ, চাষের মাল।
মানে তাহলে 1 লাখ টাকার উপর ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষের ওপর ক্ষতি হয়ে গেছে।
এইরকম ধরনের ঘটনা এর আগে এখানে হয়েছিল?
না, অনেক হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম নাকি? এটা কিভাবে লেগেছে বুঝতে পারছেন?
না না না, কিছু বোঝা যায় না।
ঠিক আছে।
এখন কীভাবে লেগেছে কিছু বোঝা যায় না। এখন না দেখা পর্যন্ত আন্দাজে তো কিছু বলা যাবে না।
তা থানার এসেছিল, পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো এসেছিলো।
জানানো হয়েছে নাকি?
হ্যাঁ, জানানো হয়েছে।
তা আপনারা এই এলাকাবাসী হিসেবে কি চাইছেন? আতঙ্কে আছেন?
অবশ্যই আতঙ্ক তো অবশ্যই আছে। এবার ধরো এনার একটা চাষের বহুত টাকা ক্ষতি হয়েছে, হ্যাঁ, যাতে উনি কিছু একটু পায় সেটাও আমরা একটু চাইছি। 1 লক্ষের ওপর ধরুন খরচা ইয়ে হয়ে গিয়েছে, মাল লোকসান হয়ে গিয়েছে, এইটাই আবেদন বলা।
এটা না। তা ওনার ক্ষতি হয়েছে চাষের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রচুর ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম শেখ শফিকুল।
আপনি এই এলাকাবাসী?
হ্যাঁ, এই এলাকা, কুলুট বাগমারা।
ওনারই পড়শি।
হ্যাঁ,
ওনার যার পুড়েছে তার নাম কি বলেন?
মিরাজ মিরাজ খান।
আর আপনার নাম কি বলেন?
শফিকুল শেখ।
বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে।
কুলুটি।
হ্যাঁ, কুলুট বাড়ি।
গেটটা খুলতে পারছে না।
ও তিন হাজার খুললো।
ভয়ে দেখে।
এই আপনি নেমে আসবেন তো কেলা বলছি এই ব্যাপারে পরে ভোট খরচ করে পেতে পারি।